দাদা ଗୋଟେ 100 দাও।
চৈত্র মাসের দ্বিতীয় সোমবারে
যা তু।
ভোরসাগর beach থেকে সরাসরি লাইভ।
এখন আরম্ভ করনি, খাইতে গিয়ে আরম্ভ করনি।
10 মিনিট চলো লড়া কি?
আসি বরং লাইভ করিয়া 10 মিনিট ঠিক আছে।
চ।
ମୁଁ শুরু করনি, আবার কହୁଛୁ চ। এই জন্য তো কହୁছি ଚାଲିଆ ଟିକେ। ଘଣ୍ଟା ଲେଖୁଛି ଦେଖ ତ କେଇଟା ଧରିବ ଏକ୍ସଟ୍ରା ନିବୁ ତାକୁ।
ନା।
ଏକ୍ସଟ୍ରା ଦେ ଗେଇଟା। ଗୋଟେ ଯାହା ଆସିଥିଲା ସେ ଗଛ ଦେଖିକି ପଳେଇ ଗଲା। ଧୁପ୍ ପୁରା। ନା।
চলো চলো।
যা না, 2 মিনিট আছে, লাইভটা করুছি।
লাইভটা আমি কাটে যাবো না।
আস্তে আস্তে খাইতে খাইতে বন্ধ করে দিয়ে আমার লাইভ করবি ঘরକୁ ଯିବୁ। ଆସିବୁ ତ একলাকে অ্যারেস্ট করলো বলে। হো, তোমার যেইটা আনছো সেইটা আনবি বে এবারে নাম।
এরকম লাইভ করি, লাইভ সেরকম করি, এরকম কর, যা আছে সেটাই যথেষ্ট।
এটা আসছে।
বেশ দেখো আছে, এটা পরবর্তী ভিউ হয়, সেটা পরবর্তী ভিউ হয়।
ওর হয় 7, 8টা 10টা হয় এরকম কোনো পুরা ইয়ে এড হয় না, ওয়াচ টাইম এড হয়।
Watch time। নমস্কার দর্শক বন্ধু, আজ সোমবারের দুপুরে
কিন্তু এইরকম ওয়াচ টাইম এড হয়নি না।
old Digha র সমুদ্র সৈকতের ভোরসাগর কাছে চলে এলাম। আজ চৈত্র মাসের দ্বিতীয় সোমবার, এই দ্বিতীয় সোমবারের সকালে ভাবছিলাম তোমাদের কাছে চন্দনেশ্বরের যে শিব মন্দির রয়েছে, শিব মন্দির থেকে সরাসরি লাইভ দেখাবো বলে, তো ঘুমটা ভাঙেনি জন্য তোমাদের কাছে লাইভটা দেখাতে পারিনি। তো আজ কিন্তু সেই চৈত্র মাসের প্রথম সোমবারে যেমন লোক বা যত সব ভক্ত হয়েছিল তার তুলনামূলকভাবে একটু কম হলেও প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ জল ঢালতে এসেছিল বাবার মাথায়। আর তারই লাইভটা তোমাদের কাছে আজকে করবো ভেবে চিন্তা করেছিলাম, কিন্তু তা করতে পারিনি। তার জন্য পরের সোমবার চেষ্টা করব, তৃতীয় সোমবারে অবশ্যই তোমাদের কাছে বাবার মন্দির থেকে, চন্দনেশ্বরের যে শিব মন্দির রয়েছে ওখান থেকে লাইভ দেখাবো। আর বর্তমানে তোমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার, old Digha র, new Digha র প্রত্যেকটা জায়গায় লাইভ আপডেট পেয়েছো। এটা এক নতুন জায়গা, ভোরসাগর beach, মোহনার দিকে যেতে রাস্তা, খুবই দারুণ beach, পুরো বালি beach. তো দেখতেই পাচ্ছ আজকে অনেকটা দূর থেকে তোমাদের লাইভ দেখাচ্ছি। আমরা যে জায়গা থেকে লাইভ দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ঝাউ বন এবং বালিয়াড়ি। টোটালটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব দারুণ। এটা কিন্তু পিকনিকের জন্য সব থেকে সুইটেবল প্লেস। এখানে কিছু পর্যটকদের দেখা যাচ্ছে যে এখানে পিকনিক করছে এবং বসে খাওয়া দাওয়া করছে। আর টোটালটাই ঝাউবন এটা ভাঙা চতুর্দিকে দেখেছেন এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, পরিবেশ খুব দারুণ, পরিষ্কার পরিচ্ছন্ন beach. এই বিচটা new digha বিচটা অনেকটা ঘিঞ্জি। তো ঘিঞ্জি এ কারণে পর্যটক প্রচুর পরিমাণে ওখানে থাকে, যে হোটেল সংখ্যা বেশি এবং সেখানে যত সব বাস পার্টিরা ওখানে সব থাকে, তাই সে কারণে new Digha য় পর্যটকের ভিড়টা বেশি। রাস্তাঘাটে চলাচলে একেবারে অচল অবস্থা হয়ে ওঠে। তৎক্ষণাৎ আমরা প্রত্যেকটা মুহূর্তে old Digha থেকে ম্যাক্সিমাম টাইমটা লাইভ দেখাই, তোমরা দেখতে পাচ্ছ তারই লাইভটা। তো আজকে নতুন জায়গা থেকে লাইভটা দেখানোর কারণ ছিল প্রত্যেকটা মুহূর্তে old Digha র সেই স্নানের ঘাট থেকে স্নানের চিত্র দেখাচ্ছে। আজকে যে চিত্রটা সম্পূর্ণ অন্যরকমের, একটা দুর্দান্ত একটা beach, যেটা গোয়া বিচের মতো ধারণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে দীঘাকে একটা দ্বিতীয় গোয়া বানাবে বলে চেষ্টা করেছিলেন, তার একটা অনুকরণ আজ দীঘার ভোরসাগর বিচের কাছে দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছ একেবারে দারুণ, পুরোপুরিভাবে বালি বিচে ঘেরা দীঘার সমুদ্র সৈকত। old Digha থেকে কিছুটা দূর মোহনার দিকে এলে তোমরা এই বিচটা দেখতে পারবে এবং এখানে স্নান করার জন্য সব থেকে সুইটেবল জায়গা। তাছাড়া এখানে প্রত্যেকটা মুহূর্তে পুলিশের সতর্কতা বা যে প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা রয়েছে, যেমন ডিজাস্টার ম্যানেজমেন্টের আধিকারিকরা রয়েছে, মিডিয়ারা রয়েছে, ডিএসডিএ কর্মীরা রয়েছে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু টহলদারি দিয়ে থাকেন এই সমুদ্র সৈকত বরাবর। তাছাড়া পর্যটক তো এই জায়গাটায় যারা একবার আসে তো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তার কারণ old Digha তে পর্যটক সংখ্যা একটুখানি কম রয়েছে, তাই সে কারণে এখানে পর্যটক। আর আজ সোমবার হয়ে গেছে, সোমবারের কারণে digha একেবারেই ফাঁকা হয়ে উঠেছে। আর সোমবার মানে শুক্র, শনি, রবি এই তিনটা দিনকে কেন্দ্র করে দীঘায় একটু লোকজন বেশি হয়। প্রত্যেকটা মুহূর্তে তোমরা দেখেছো এবং আমাদের লাইভ বা শর্টসের মাধ্যমে তার লাইভ চিত্রটা দেখিয়েছি।
আজ সোমবার এবং প্রত্যেকের যাদের ছুটি ছিল বা যারা অফিস কাচারিতে চাকরি করতো তাদের কিন্তু আজ সোমবারে অফিস খুলে গেছে। তাই সে কারণে রবিবারে বিকেলের দিকে প্রত্যেকে কিন্তু digha ফাঁকা করে দিয়েছে। হোটেলে একটাও এখনো পর্যন্ত পর্যটক নেই। ব্যারিস্টার কলোনি খুব অল্প হোটেলগুলোতে যেগুলোতে আছে কিছু পর্যটক রয়েছে। তো সে কারণে দীঘায় একটু মানে এই যে ভোরসাগর বিচটা, এখানে এই old Digha র যে ব্যারিস্টার কলোনির যত সকল পর্যটক তাদেরকেই একটু একটু করে দেখা যাচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। 4.5 মিনিট মতো তোমাদের কাছে বক বক করে গেলাম, তো তোমরা একটাও কেউ লাইক দিলে না। 7 জন আছে কিন্তু একটা লাইক পাচ্ছি না। এটা যদি মেয়েরা কোনো কিছু লাইক করতো বা মেয়েদের ফেস হতো তোমরা অবশ্যই লাইক করতে। তো এত সুন্দর একটা মুহূর্তে, এত সুন্দর একটা জায়গার দৃশ্য তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করো। আমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্রটাই তুলে ধরি। তোমরা তার এতক্ষণ বলার পরে একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ যে লাইকটা করলো বা যিনি লাইকটা করলেন, অসংখ্য ধন্যবাদ। তাছাড়া অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আর কেমন লাগছে। যদি digha কোনোদিন এসে থাকেন তাহলে অবশ্যই এই বিচটাতে অবশ্যই স্নান করতে আসবেন। পুরো বালি beach রয়েছে, জোয়ার ভাটা, প্রত্যেকটা মুহূর্তে তোমরা এই জায়গাটা স্নান করতে পারবে।
জায়গাটা কোথায়? জায়গাটা কোথায়?
এবং
জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে ভোরসাগর, ওটা হচ্ছে ব্যারিস্টার কলোনি থেকে একটু দূরে, মানে মোহনার দিকে এলে তোমরা দেখতে পাবে ভোরসাগর বিচটা কোথায়।
হোটেল শেখের উল্টো দিকে।
হ্যাঁ, সিহক রয়েছে, যেটাকে আমরা অনেকে যারা পুরনো লোক যারা digha আসতো তারা কিন্তু সিহক beach বললে প্রত্যেকে জানে। ওই সিহক বিচের নাম করা হয়েছিল, তো সিহকের পার্সোনাল beach আছে বলে সেটা আগে ধরা হতো।
ନେଇ
এখন কিন্তু সেটা নেই, সিহকের পার্সোনাল beach বলে কিছু নেই। সমুদ্র তো কারো একার নয়, সমুদ্র যখন আসে তখন সিহক বলতে কিছু জিনিসই থাকে না, তো প্রত্যেককেই কিন্তু উড়িয়ে নিয়ে চলে যাবে।
ଗିଲାସ ନେଇ ଆସିବୁ। 10 ଟଙ୍କା 2 ଲିଟର ନେଇ ଆସିବୁ।
তাছাড়া old Digha র সমুদ্র সৈকতের দারুণ দৃশ্য, দারুণ ভিউ, এত থাকা পর্যটকের সমুদ্র স্নান আর সমুদ্রের এই শান্ত পরিবেশ।
ଗୋଟେ ମଗ ନେଇ ଆସିବୁ। 500 ଜଳ ନେଲି।
তো পূর্ণিমার কটালটা কাটলো, পূর্ণিমার কটাল কাটার পরে পরে
চার কি সাইড
ଚାଟ ଯାହା ଅଛି ହେଇଯିବ।
ধর 10 মিনিট এখানে বন্ধ করতে হবে।
সমুদ্র একটু হালকা হয়ে উঠেছে। আর
আস্তে আস্তে।
এরপরে আসতে চলেছে অমাবস্যার কটাল। এই অমাবস্যার কটালে কিন্তু দারুণ জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তো পূর্ণিমা থেকে 15 দিন পরে আবার রয়েছে অমাবস্যার কটাল। এই অমাবস্যার কটালে সমুদ্র অনেকটাখানি উত্তাল হয়ে উঠবে এবং জলোচ্ছ্বাসও দেখার সম্ভাবনা রয়েছে। আর তাছাড়া এই জলোচ্ছ্বাস দেখার জন্য পর্যটক সুদূর কলকাতা নয়, কলকাতার বাইরে থেকে প্রত্যেক পর্যটক ছুটে আসেন দীঘাতে জলোচ্ছ্বাস দেখার জন্য। আর গাড়োয়াল টপকানো ঢেউ তো প্রত্যেকটা মুহূর্তে, যেহেতু গাড়োয়াল টপকানো ঢেউয়ের সিজন শুরু হয়ে গেছে ইতিমধ্যে, তো মরা কোটাল চলছে। মরা কোটাল আবার অমাবস্যার পরে শুরু হবে, অমাবস্যা থেকেই শুরু হবে। তো সেই মরা কোটালের দৃশ্য।
তো গাইজ কমেন্ট করো, আজকে কমেন্ট কারো দেখতে পাচ্ছি না। খুব অল্প পর্যটক রয়েছে, নতুন একটা জায়গা থেকে লাইভ করছি, দীর্ঘদিন যেমন একটা জায়গা থেকে লাইভ করতাম, আজ একটা নতুন জায়গা থেকে লাইভ করছি, তাই সে কারণে কারোর মুখ থেকে কোনো আওয়াজ নেই বা কারোর হাতে একটু জোর নেই যে একটা ক্লিক করে একটু মেসেজ করে দেবে, সেই জিনিসটাও নেই। তো thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভে রয়েছে, লাইভটাকে জয়েন করেছো এবং লাইভ থেকে অনেকটা পরিমাণে বাড়িতে বসে এনজয় করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দারুণ দৃশ্যের একটা দিক তোমাদের কাছে তুলে ধরলাম, অবশ্যই কমেন্ট তোমরা কমেন্ট করে।